গতকাল কোলকাতার মেয়ো রোডে বাঙালিদের উপর অত্যাচার এবং বাংলা ভাষায় কথা বলার বিরুদ্ধে ধর্নামঞ্চ করা হয় তৃনমূলের পক্ষ থেকে। আর সেই ধর্নামঞ্চ ভেঙে দেওয়ার প্রতিবাদের বিরুদ্ধে আজ দাসপুর 2 নম্বর ব্লক তৃনমূলের প্রতিবাদ মিছিল অংশ হিসেবে যোগদান করল কয়েকশো তৃণমূল কর্মী সমর্থক। জানা যায়, দাসপুর 2 নম্বর তৃণমূল সভাপতি সৌমিত্র সিং রায়ের নেতৃত্বে এদিনের মিছিলটি দাসপুরের সোনাখালী ইলেকট্রিক অফিস থেকে শুরু করে BDO অফিস পর্যন্ত হয়। উপস্থিত ছিলেন তৃণমূলের রাজ্য নেতৃত্বের সদস্য আশিস হুদাইত সহ ব্লকের আরও অন্যান্য কর্মী সমর্থকেরা। মিছিল শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্লক সভাপতি কি জানালেন শোনাবো।
মিছিল আমাদের গতকালকে কলকাতার মেয়ো রোডে বিজেপি আমাদের সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী তথা আমাদের জনগণ মনোনীত নায়িকা, আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি, যুব সমাজের নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় এর আন্দোলনে বিজেপি কেন্দ্রীয় কমিটি ভীত সন্ত্রস্ত হয়ে তারা বুঝেই গিয়েছে যে 2026-এর বিধানসভা ইলেকশন পশ্চিমবাংলায় যে সংগঠিত হবে, তাতে রাজ্য বিজেপিকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আন্দোলনকে কোনোভাবেই পর্যুদস্ত করা যাবে না এবং বাংলায় কোনো মতেই ক্ষমতায় আসা যাবে না। এর কারণেই বিজেপি কি করছেন না, বিভিন্নভাবে তার সরকারের ক্ষমতার অপপ্রয়োগ করে, মানে রাষ্ট্রীয় যন্ত্রকে তারা শোষণের যন্ত্রে পরিণত করে তারা পশ্চিমবাংলার মানুষকে ভাতে মারার চেষ্টা করেছে। এখন পশ্চিমবাংলার মানুষকে তাদের হচ্ছে যে গিয়ে অস্তিত্ব বিপন্ন করার চক্রান্ত করছে এবং ভোটার তালিকায় ইচ্ছাকৃতভাবে এসআইআর এর নাম করে আমাদের পশ্চিমবাংলার মানুষকে অহেতুক মানে হেনস্থা করে তাদেরকে বাংলাদেশে পাঠানোর যে চক্রান্ত করে বিজেপি 26-এর ইলেকশনে জয়লাভ করার যে চেষ্টা করছে, তার বিরুদ্ধে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলাব্যাপী যে গণ আন্দোলন সংগঠিত হচ্ছে বিজেপি এবং সিপিএম এর বিরুদ্ধে, একে কোনো মতেই বিজেপি তার কেন্দ্রীয় সরকারের সর্বশক্তি নিয়োগ করলেও বাংলার অস্মিতাকে কোনোভাবেই বিপন্ন করতে পারবে না। তার জন্যে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে আমরা প্রস্তুত আছি বিজেপিকে মোকাবিলা করার জন্যে। সর্বতোভাবে আমরা লড়াই সংগ্রাম করে 2026-এর বিধানসভা ইলেকশনে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের জন্য আমরা বাংলার মসনদে বসাবো এবং আরো বেশি সংখ্যক সিট উপহার দেবো। আজকের এই সভা থেকে, এই প্রতিবাদ সভা থেকে আমরা এই অঙ্গীকার নিয়েছি দাসপুর 2 ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে।